গত এই তিন চার দিন আগে সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তফা সারওয়ার ফারুকির একটি অনুষ্ঠানে প্রশ্ন করাকে কেন্দ্র করে বিবিসির সংবাদটা অনেকটা এরকমই আমি নিজে সেটা দেখেছি এবং পরে কনসিকুয়েন্স দেখেছি তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে এইটা আপনি আসলে কিভাবে দেখেন মানে জনাব মাহবুব মোশেদ বাসসের এমডি সাংবাদিক লেখক এটাকে আসলে কীভাবে দেখেন এটা ঠিক আছে মানে এরকমই হওয়ার দরকার ছিল কথা ছিল এখানে হলো কি আমরা যদি মানে এইটা একটা যে সংস্কৃতি উপদেষ্টার সামনে তার যে প্রেস কনফারেন্স সেখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা নানাভাবে বিষয়টাকে দেখতে পারি একটা হলো যে আমরা যখন এই প্রোগ্রামটা মানে এখন যে প্রেস কনফারেন্সটা ডাকা হলো সেখানে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন আপনি নিজে রিপোর্টার ছিলেন তাসনিম খলিল ও রিপোর্টার ছিলেন আমি সেই অর্থে রিপোর্টিং করিনি কিন্তু আমরা একটা জিনিস জানি যে আপনি তখনই ওই প্রশ্নটা করবেন যেটা আপনার আপনি ছাপবেন বা আপনি দেখাবেন এখন আমরা যখন দেখি যে সাংবাদিকরা প্রশ্ন করছেন কিন্তু এইটা তার পত্রিকা বা তার টিভি বা তার মিডিয়ার যে পলিসি সেটার সঙ্গে যাচ্ছে কিনা তিনি অযথাই প্রশ্ন করছেন কিনা বা প্রশ্নটার তার নিউজ ভ্যালুটা কোথায় এটা কিন্তু একটা দিক একটা দিক এরকম আমরা বলতে পারি যে আসলে সাংবাদিক একজন একজন উপদেষ্টার সঙ্গে যখন কিছু জরুরি বিষয়ে কিছু মানে গুরুত্বপূর্ণ বিষয়ে যখন বাহাসে লিপ্ত হন যখন তারা পরস্পরের সঙ্গে দ্বিমত করতে থাকেন তখন আসলে কি সাংবাদিক এইটা নিউজ করার জন্য করছেন নাকি নিজের মতটা প্রতিষ্ঠিত করার জন্য করছেন এটা আর একটা দিক এখন তৃতীয় যে দিকটা সেটা হল যে আমার কাছে যেটা মনে হয় দ্বিতীয় দিকটা নিয়ে আমি একটু বলি যে একজন সাংবাদিকের কাজ কিন্তু বাহাস তৈরি করা না তিনি কিন্তু এই নিউজটা উপদেষ্টার কাছ থেকে একটা নিউজের বিষয় নিবেন এবং সেটা তিনি নিউজ আকারে প্রকাশ করবেন কিন্তু তিনি যখন মত মত প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছেন তখন কিন্তু সাংবাদিক যে রিপোর্টার তার ইভেন রিপোর্টার যদি তিনি নাও হন তিনি যদি একজন কলামিস্ট হন বা তিনি যদি টক শোর একজন বক্তা হন তাহলেও কিন্তু টক শোর যে ফরম্যাট সেটার মধ্যে না ঢুকে কিংবা তিনি যদি একটা কলাম লেখেন সেই কলামের মধ্যে না ঢুকলে তিনি কিন্তু এই বায়া bahasটা করতে পারেন না কিন্তু আমরা দেখছি যে তিনি করছেন এখন এই প্রেক্ষাপটটা কেন এলো এই প্রেক্ষাপটটা আসার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে জনাব মাহমুদ আমি কি আপনাকে দুইটা তিনটা জিনিস একটু আপনার কাছে একটু ক্লারিফাই করতে পারি প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে আমি বলছি যে না এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে আমার মতামত হচ্ছে না নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে নিজের মত প্রতিষ্ঠিত করছেন কি না তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনোভাবে তার এটার অধিকার রয়েছে বাহাস্তরি করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা কিন্তু আলাদা গল্প কিন্তু আপনি একটা সাংবাদিককে যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান আমার আমি এটা শুনি নাই আমি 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 এটা কখনো শুনি নাই কোনো টেক্সটবুকে দেখি নাই কোথাও কোনো নিয়ম নীতি আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি আমি এরকম কখনো দেখি নাই জনাব মোর্শাদ আই এম সরি খালেদ ভাই আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয় আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়ারই কি কোনো এডিটরিয়াল পলিসি থাকে না তার সাংবাদিকের কি কোনো মান্য কোন আচার আচরণ থাকে না আমি আপনাকে আমি আপনাকে প্রশ্নটা উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউস নিজস্ব পলিসি থাকে নিজস্ব হাউজ রুল থাকে এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নার ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটোরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার ফারুক কি করা যাবে না এইটা দেওয়া অ্যাপসার্ড ইম্পসিবল আচ্ছা খালেদ ভাই আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে সেটা হলো যে মোস্তফা সরার ফারুকি যে প্রেস কনফারেন্স করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন আমি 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 মাহবুব হোসেন ভাই আমি আসলে আপনাকে শুনতে এসেছি দর্শকরা আপনাকেই শুনতে চায় আমাকে না কিন্তু তারপর আমি বলি প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক আমি একটা বাংলাদেশের কোন একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোন জায়গায় পাই উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন আমি তাকে যে কোন সময় যে কোন অবস্থায় যে কোনো প্রশ্ন করতে পারি

আমি আমি উদাহরণ দেই ধরেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার ঘুরে এসেছেন কাতার ঘুরে এসেছেন এবং তিনি সংবাদ সম্মেলনটা করছেন যে কাতারে তার সফর নিয়ে আমি অবশ্যই তারে প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন এই প্রস্তুতিটা থাকতে হবে ওনার দ্যাটস ওয়াই ইউনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এখন সরকার প্রধান হিসেবে বসছেন সংস্কৃতি উপদেষ্টার এই প্রচার এবং আপনি খেয়াল করে দেখবেন আমি জনাব মুস্তফা সরার ফারুকিকে অনেক বাহবা দেই তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিদেহ যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন তিনি ভালো পারফরমেন্স করেছেন তিনি ভালোভাবে এটা করেছেন তিনি আমি কিন্তু আমি কিন্তু তাকে আমি কিন্তু তাকে বড় ভালো পয়েন্ট দিব যে তিনি সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন উপযুক্ত কিনা সেটা অন্য কথা ভালো উত্তর দিয়েছেন আচ্ছা ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্স এর ডিটেইলটা যদি আপনি পড়েন ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম আপনারা এটাকে কোন দিকে নিয়ে না এটা উনি উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি মোশেদ ভাই আপনি এটা চেক করে দেখতে পারেন এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে উনি যদি অফ দা রেকর্ডে উনি যদি অফ দ্য রেকর্ডের শিলটা না নেন উনি এই করতে পারবেন তাকে আচ্ছা খালেদ ভাই আপনি তো অনেক সাউন্ড চলে গেছে আমি একটু প্রশ্ন করি আপনাকে সেটা হলো আপনি তো অনেক অনেক দিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায় এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন না আমি আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি মাহবুবসুদ ভাই আমি উদ্ধৃতি মুখস্থ করে আসি না আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি আপনি তো বাসসের সম্পাদক প্রধান সম্পাদক বাসসে কি আপনাদের এমন কোন নীতি আছে যেখানে আপনারা আপনাদের সাংবাদিকদেরকে গাইডেন্স দিয়ে রাখেন যে এই প্রশ্নগুলো করা যাবে না না আসলে কি মানে আমি যেটা জিনিসটা যেটা আরগুমেন্টে যে জায়গাটায় আসতে না আমি আরগুমেন্টে যাচ্ছি না আমি জাস্ট একটা ফ্যাকচুয়াল ইনফরমেশন ইউ অ্যাজ এন অ্যাজ চিফ এডিটর অফ বাংলাদেশ সংবাদ সংস্থা বা রাইট আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থার সাংবাদিকরা কোন প্রশ্নগুলা করতে পারবে না এমন কোন নীতি কথা কি আপনারা লিখিত কোথাও রেখেছেন না এরকম নীতিমালা নাই এডিটর আপনারা নিজের

অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি সতেরো বছর কোথায় ছিলেন কারে কোন দিন কোন প্রশ্ন করছেন ভাই একটু কষ্ট করে দেখে নেন আমি কোন দিন কারে কি প্রশ্ন করছি আগে একটু দেখেন তাইলে আবার একটু বললেন আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল তিনটাই ছিল উদ্দেশ্যমূলক আমি বলতে চাই যে হ্যাঁ তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকরা আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না তবে যারা আপনি যদি একটু সময় দেন না আমি একটা মিনিট আমার একটু তাসিম তাই ঘুরে আছি তাসে আমার কাছে কিন্তু মনে হচ্ছে এখানে সরকারের যত না দায় তার চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই নত জানো এই প্রতিষ্ঠানগুলোর যেই প্রতিষ্ঠানগুলি তার সাংবাদিকদের ব্যাগ করে না একটা প্রশ্ন করার জন্য একটা কি জানি ওই প্রতিষ্ঠানটার নাম জানি কি জুলাই আগস্ট না জুলাই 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 রেভলিউশনারি ওরকম একটা সংস্থা তাকে বলছে যে মার্চ করবে ওর একটা লাইনে ও তিনটা লোকের চাকরি খাইয়ে ফেলছে তিনটা প্রতিষ্ঠান এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয় মানে একটা প্রশ্ন কইরা আসছে তারে ব্যাক না কইরা তারে স্যাক করে দেয় আমি তো সরকারের দায়ের চেয়ে বেশি ওদের না আমি অবশ্যই আমি আপনাকে বলতে পারি যে আমার যে প্রতিষ্ঠান নিউজ সেখানে তো আমরা তো বরং যখন আমাদের সাংবাদিকরা আমরা মাত্র শুরু করেছি এবং আমাদের রিপোর্টাররা বিভিন্ন সরকারি বিভিন্ন ইয়েতে জানো এই যে কি বলে প্রেস কনফারেন্স গুলাতে ওনারা অংশগ্রহণও করেন হ্যাঁ এবং প্রশ্নও করেন এবং আমাদের কোন ধরনের বাধা ধরা সেখানে দেয়া নাই যে এই প্রশ্ন করা যাবে না বরং এটা বলা আছে যে তুমি প্রশ্ন করবা তোমার যদি এর পরে কোনো ধরনের সমস্যা হয় কেউ তোমাকে বুলি করতে চায় বা কেউ তোমাকে ভয় দেখায় দেন ইমিডিয়েটলি ইনফর্ম ইউর অফিস আমাকে এটা একটা জিনিস বলে নিতে হবে যে নেত্রনিউজের ক্ষেত্রে কোনো ধরনের চাপ কোনো ধরনের হুমকি কোনো দিক থেকে আমরা এখন পাই না যেটা এক সময় ছিল মানে হাসিনা আমলে আপনারা জানেন আমাদের কি অবস্থা ছিল বরং বর্তমান সরকারের পক্ষ থেকে মানে সঠিক কি বলে প্রপার ওয়েতে আমরা যদি ওনাদের কাছে কিছু চাই ফর একটা ইন্টারভিউ চাই বা একটা কমেন্ট চাই ওনারা যথেষ্ট চেষ্টা করেন আবার অনেক সময় হয় যে ওনাদের জন্য অনেক বিব্রতকর হয় একটা প্রশ্ন উত্তর দেওয়া আমি পুরা ডিটেলসে যাচ্ছি না আমি কয়েকদিন আগে আমার একজন রিপোর্টারকে পাঠালাম অত্যন্ত প্রভাবশালী সরকারের একজন কর্মকর্তা আমি সঙ্গত কারণ নাম বলছি না আমি আমার রিপোর্টারকে পাঠালাম যে যাবা এবং ভাইকে রিপোর্টার দাঁড়ায় থাকবা এবং নোরমানো পরে সে আমাকে বললো যে উনি মানে বলতে গেলে উনি বলছে যে না আমি এটা নিয়ে কমেন্ট করবো না করবো না বলে উনি প্রায় দৌড়ায় চলে গেছে হ্যাঁ কিন্তু আমি আই এম নট গোয়িং টু পেনালাইজ মাই রিপোর্টার ফর ডুইং হিজ জব হ্যাঁ যার সাথে এই ঘটনাটা ঘটছে ওনার সাথে আমার অসম্ভব ভালো ব্যক্তিগত মানে আমি ঢাকায় গেলে ওনার সাথে মানে রাত জেগে আড্ডা এরকম কিন্তু আমি কিন্তু এই জিনিসটা কখনোই আমার রিপোর্টারকে বলবো না যে তুমি প্রশ্ন করতে পারবে না তো আপনি খুব ভালো একটা জায়গা এখানে হাত দিয়ে দিলেন এবং মাহবুবের ব্যাপারে আমি একটু মন খারাপ হলো যে মাহবুব মুর্শিদ কিন্তু মানে যেভাবে জিনিসটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন মনে হচ্ছে যে মানে সরকার হয়তো অন্য একভাবে বা সরকারি যেহেতু মানে বাংলাদেশ সংবাদ সংস্থা এখনো রাষ্ট্রীয় সংস্থা অত সরকার চেষ্টা করতেছে বলার যে সব প্রশ্ন করা যায় না আমি কিন্তু বাংলাদেশ সরকারের কাছ থেকে এমন কোনো কিছু এখন পর্যন্ত দেখি সমস্যা যেটা না না তাসলিম আমি একটু ক্লিয়ার করি এটা আসলে সরকার মানে সরকারের ভাষণ আমি আপনি অনেক খুব দুঃখিত আপনি প্রধান সম্পাদক আপনি বাসসের প্রধান সম্পাদক হিসাবে আপনি আরো দুইজন সাংবাদিকের সাথে বসে